আমাদের এতদিনের শিক্ষা, এতদিনের ইয়া, তারা যদি আমাদের পাশে না থাকে, তারা যদি আমাদের সাপোর্ট না করে, তারা আমরা কি তাহলে এগোতে পারবো সামনের পথে?
আপনারা যারা দেশবাসী যত শিক্ষকবৃন্দ আছেন সবাই আমাদের পাশে এসে দাঁড়ান। যদি পাশে এসে না দাঁড়াতে পারেন, দোয়া দেন এবং যে যেখানে পারেন আমাদেরকে সাহায্য সহযোগিতা এগিয়ে আসুন।
স্যাররা আমাদের কেন সাপোর্ট করবে না? কেন তাদের আমরা সাপোর্ট পাবো না? তাদেরকে আমরা সন্তান না? তাদেরকে আমরা মানে তাদের আমাদের শিক্ষা, তাদের কি তারা শিক্ষিত করে নাই? তারা আমরা এখানে যতদিন হলো পড়ালেখা করছি, যতদিন হলো ইয়া করছি, সবসময় তারা ন্যায় বিচার, সবসময় সত্যতা, সবসময় আমাদের যেই নৈতিকতা, সেই বিষয়টা সবসময় তারা আমাদের বিষয় ফুটে তুলছে। আমাদের এতদিনের শিক্ষা, এতদিনের ইয়া, তারা যদি আমাদের পাশে না থাকে, তারা যদি আমাদের সাপোর্ট না করে, তারা আমরা কি তাহলে এগোতে পারবো সামনের পথে? অবশ্যই না। আমাদের অবশ্যই স্যারেদের প্রতি আহ্বান থাকবে যাতে আমাদের তারা ডিরেক্টলি ভাবে না পারুক, তারা ইনডিরেক্টলি ভাবে কোনো না কোনো ভাবে আমাদেরকে সাপোর্ট করুক, তাতে আমরা আলহামদুলিল্লাহ সন্তুষ্ট।
আমাদের আজকের কর্মসূচি রিমেম্বারিং আওয়ার হিরোস। আপনারা যারা দেশবাসী যত শিক্ষকবৃন্দ আছেন সবাই আমাদের পাশে এসে দাঁড়ান। যদি পাশে এসে না দাঁড়াতে পারেন, অন্তত আমাদের পক্ষে আপনারা দোয়া দেন এবং যে যেখানে পারেন আমাদেরকে সাহায্য সহযোগিতা এগিয়ে আসুন। এতে আমাদের হবে কি, আমাদের ছাত্ররা আন্দোলনে আরও উদ্দীপনা পাবে। আমরা আমাদের ভাইদের যে রক্ত সরকারি মোতাবেক যেটা 200-র ওপর, সেটা আমাদেরকে আমরা ন্যায় বিচার তাদেরকে দেওয়াতে পারবো। কারণ একটা পরিবার যখন একটা ছেলের একটা প্রাণ চলে যায়, সেখানে কিন্তু তারা কি শুধু টাকা দিয়ে সে ক্ষতিপূরণটা করা যায়? কোনো দিনও করা যায় না। কারণ টাকা সেটা সাময়িকভাবে থেকে যায়, কিন্তু একটা প্রাণ যেটা চলে যায় সেটা তাদের হৃদয়ে সব সময় যতদিন তারা বেঁচে আছে সে ক্ষতটা তারা নিয়ে বয়ে বেড়াতে হবে। এবং আমাদেরকে এই প্রতিবাদ চালাই যেতে হবে যতদিন পর্যন্ত আমরা ন্যায় বিচার না পাবো।
শুধুমাত্র আমাদের শিক্ষকদের কাছে, যারা কিনা আমাদের পিতামাতার পরে আমাদের মানে আমাদের দ্বিতীয় অভিভাবক, যারা কিনা আমাদেরকে ছোটবেলা থেকে সরেও সরেয়া ক খ থেকেই শিখিয়েছে, সদা সত্য কথা বলবে, সদা ন্যায়ের পথে চলবে। তো দেশের একটা এমন সংকট যুক্ত সময়ে কেন তারা চুপ করে আছে? কেন কেউ কোনো কথা বলছে না? কেন আমার ভাই বোনেরা মরছে? আমরা ঘরে মরছি, আমরা লজ্জায় মরছি যে আমরা কিছু করতে পারছি না, আর আমার ভাই বোনেরা মাঠে মরছে কারণ তারা সাহস দেখাচ্ছে। তো আমরা আকুল নিবেদন করতে এসেছি আমাদের শিক্ষকদের কাছে। আর আমাদের আজকে একান্ত বিয়াম মডেল স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থীদের মোটিভ এবং কথা একটিই ছিল, আপনাদের শিক্ষায় আগুন আমরা। আমি আবারও বলছি, আমার মা বাবা, ভাই বোন, অভিভাবক যারা আছেন সকলে, আপনাদের শিক্ষায় আগুন আমরা। তবে আপনারা কেন ঘুমিয়ে? জাগুন, দয়া করে জাগুন আপনারা। এটাই ছিল আমাদের বার্তা।